নমস্কার বন্ধুরা, আমি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তাই যে চলে আসলাম আজকে দারুণ একটা রেসিপি নিয়ে বন্ধুরা। আর এই রেসিপিটা খেলে ছোটোবেলার কথাকার মনে, মানে ছোটোবেলার যে আমরা খেতাম ওইগুলো মনে পড়ে যাবে, যা করেছি ছোটোবেলায়। যে আমি আজকে করব মদন ভাজা। মদন আমরা বলি মদন কটকটি, ওই যে ভাঙাচুরা নিয়ে যে বেড়ায় লোকগুলো, ওদের কাছে পাওয়া যায়। ওগুলো নিয়ে যখন আসতো ছোটোবেলাতে, তখন আমরা ভাঙাচুরা নিয়ে দৌড়াতাম। তাই এই মদন ভাজা খেলে ছোটোবেলাকার কথা মনে পড়ে যাবে। আর কে কে খেতে ভালোবাসো বন্ধুরা কমেন্টে জানিও। তার জন্য এই যে মদন ভাজার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে 250 ময়দা। ময়দা দিয়েই করব, তোমরা আটা দিয়েও করতে পারো, কিন্তু ময়দা দিয়ে করলে বেশি ভালো লাগে। বন্ধুরা এখানে দিয়ে দিব 250 ময়দার জন্য দিয়ে দিব আমি 50 গ্রামের একটু বেশি চিনি, 1 চামচ কালো জিরা। কালো জিরাটা দিতেই হবে বন্ধুরা, কালো জিরাটা খুব থাকে। এখানে 2 চামচ ঘি, এর মধ্যে দিয়ে দেবো এই যে লিকুইড দুধ, কাপ দুধ দিয়ে দিলাম বন্ধুরা। এখন সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। শক্ত করে মাখতে হবে, কেন চিনি দেওয়া আছে তো, দানা চিনি, এটা একটু গলতে মানে সময় লাগবে, তার জন্য একটু টাইট করে মাখাতে হবে। মাখে একটু রেস্টে রেখে দিলে চিনিটা গলে যাবে, তখন কিন্তু একটু নরম হয়ে যাবে। তার জন্য খুব একটু টাইট টাইট করে মাখতে হবে। দেখো বন্ধুরা, যে এরকম কিন্তু একটু টাইট টাইট করেই মাখতে হবে। এই দেখো চিনির দানাগুলো মিশে গেলে তখন আবার নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই দেখো এরকমভাবে আমি একটু টাইট টাইট করে মাখালাম, একটু টাইট টাইটই। এটা বন্ধুরা দেখো আমার মাখানো হয়ে গেছে, এখন একটু রেস্টে রেখে দেবো। এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখন আমি এই তুলে নিব, তুলে নিয়ে আর একটু মেখে নিব। এই চিনির দানাগুলো গলে গেছে। এখান থেকে আমি দুটো লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় বড় করে কাটবো বন্ধুরা। বন্ধুরা এখন আমি রুটির ছেপে বেলে নেব। এটা কিন্তু একটু মোটাই হবে বন্ধুরা, খুব পাতলা হবে না, বেশি পাতলাও না আর একবারে মোটাও না, রুটির থেকে একটু মোটা হবে। বেলে নেব।
দেখো বন্ধুরা, আমি রুটির থেকে একটু মোটা করে বেলেছি, এইভাবে বেলে নিতে হবে। এখন আমি শেপ দিয়ে কেটে নেব, আর এটা একটু ঘি লাগিয়ে নেব চাকুটাতে, তাহলে এটা লাগার সম্ভাবনা থাকবে না। কোনাগুলো একটু কেটে নেই বন্ধুরা সাইজ করার জন্য। এভাবে মদনের ছেপে দেখো বন্ধুরা, এই যে একটা একটা করে তুলে নেব। দেখো বন্ধুরা, তুলে নিচ্ছি। আমি একটা লেচি থেকে দেখো কতগুলো ইয়ে বানিয়ে নিয়েছি শেপ। দেখো একবারে মদনের শেপ বানিয়ে নিয়েছি। আর একটা ভাজতে ভাজতে ওটাও বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, সাদা তেল। দেখো বন্ধুরা, আমার তেলটা কিন্তু গরম হয়ে, গরমের ভিতরে দেওয়া যাবে না, হালকা গরম করে দেওয়া যাবে। এই যে এরকম অবস্থায় দিতে হবে বন্ধুরা, আর এটা দিয়ে খুব জোরে জ্বালানো যাবে না। আস্তে আস্তে জাল দিয়ে ভাজাতে হবে, ভাজতে হবে, তাহলে কিন্তু মদন ভাজাটা একবারে মুচমুচে হবে। দেখো একটাও কিন্তু আমার একটার সঙ্গে লেগে যায়নি, কত সুন্দর হয়েছে। এরকমভাবে আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে। আর ভাজার পরে কত বড় বড় হয়ে গেছে। যখন কাটছিল ছেপগুলো করছিলাম তখন কিন্তু ছোট ছোট করছিলাম। ভাজা দেখো, ভাজা দিচ্ছি পরে ফুলে কত বড় হয়েছে। আর এইভাবে বানিয়ে বন্ধুরা তোমরা 1 থেকে 2-3 মাসও খেতে পারো। বাচ্চারা, যাদের বাড়িতে বাচ্চারা আছে, বাচ্চারা খেতে কিন্তু এটা খুবই পছন্দ করে। বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। আর এই অবস্থায় আমি উঠিয়ে নিব। আমার কিন্তু একবারে দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখতে। আর দেখো কত আওয়াজ কুড়মুড়ে।
বন্ধুরা, 250 ময়দায় আমার কতগুলা, মানে এগুলো বাদাম কটকটি বলি আমরা, মদন কটকটি, এগুলোকে মদন কটকটি বলি বন্ধুরা। তোমরা কি বলো কমেন্টে জানিও। আর দেখো আমার সবগুলো 250-তে কত হয়েছে। দেখো এইভাবে বাড়িতে কম খরচায় দেখো অনেক হয়, বাড়িতে বানিয়ে রাখবে বন্ধুরা। বয়ম ভরে রেখে দিলে একটু ঠান্ডা করে, আর মানে ভাজার সঙ্গে সঙ্গে খাবে না, একটু পরে খাবে, তাহলে একবারে মুচমুচে হবে। তাও দেখো কত আওয়াজ, কত আওয়াজ হয়েছে আর কুড়মুড়ে হয়েছে কত। এভাবে ঠান্ডা করে তারপরে বয়মে রেখে দিলে অনেক দিন খেতে পারবে বন্ধুরা। বাচ্চারা তো খুব ভালোবাসে এগুলো পেলে। আর দারুণ একবারে শব্দ দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে। একটা খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। দেখো বন্ধুরা কত আওয়াজ। সেই টেস্ট হয়েছে বন্ধুরা, দারুণ। আর একটা জিনিস দিতে আমি ভুলে গেছি বন্ধুরা, একটু লবণ দিয়ে দিতে হতো সামান্য, লবণটা দিতে আমি ভুলে গেছি। তোমরা লবণটা দিয়ে বানাবে, তাহলে আরও বেশি স্বাদ লাগবে বন্ধুরা, বেশি টেস্টি লাগবে। এমনিও কিন্তু বোঝাই যাচ্ছে না যে লবণ দেয়নি, এত টেস্টি হয়েছে না বন্ধুরা। ঘি আর দুধ এর যে কি স্বাদ, না খেলে বুঝতেই পারবে না। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো।